আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে যাচ্ছি এখন কাজে। আমার হাজবেন্ড আমাকে ট্রেন স্টেশনে ড্রপ করতেছে, তো ওখান থেকে আমি ট্রেনে চলে যাব কাজে। টাইম হয়ে গেছে কাজে যাওয়ার।
বললে হাইটো না, ইয়া করে না।
এখন অনেক চুরি হয়।
সব চাইনা দৌড়াই লিয়ে যায়।
প্রচুর ইয়া এখন। এই যে উনি, কি যে গরম বলার মতো না। তো আমরা তো এসিতে থাকি, এই জন্য অতটা খারাপ লাগে না।
গরম আসলে না গাড়ি, রোদ্র।
গাড়ির ভিতরে গরম বেশি। দিয়ে রাখো যে ইয়া, মানে রোদ্রে থাকে যে গাড়িটা, এই জন্যে প্রচুর গরম। তো মেয়েরে টাকা দিয়ে আসলাম, ও আজকে, তুমিও তো দিছো না, ও আজকে পেন্টিং কিনবে, তো দেখি ও যাক পেন্টিংয়ের জন্য আবার কি কি কালার কিনা লাগবে বলছে। তো আমি কাজ থেকে যদি টাইম পাই তো যাব ওর সাথে কালারগুলো কিনে দিতে। আজকে তো রান্না করতে হবে, দেখো তো কোনো সবজি টবজি কিছু পাও কিনা, কারণ এই গরমে মাংস কম খাওয়া উচিত, সবজি বেশি খাওয়া দরকার। লাউ নিয়ে এসো তো একটা, লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করব। কাজ থেকে আসার পথে এই একটু বাজার করলাম। সকালে চিয়া সিড ভিজাই গেছি, খাবো। কাজ থেকে আসার পথে একটু বাজার করছি। এই যে অনেকগুলা স্ট্রবেরি আনছি, কারণ রিদার অনেক পছন্দ স্ট্রবেরি, তাই অনেকগুলা স্ট্রবেরি নিয়ে আসলাম, ও খাবে। তো এগুলো ওরে কেটে দিব এখন। অনেকগুলা নিয়ে আসছি, চারটা। তারপরে আনলাম, ও এটা তো নিয়ে আসছি ওয়াইপস, কারণ এগুলা বিলারিয়ে সাফ করা লাগে এটা সেটা। তারপরে নিয়ে আসলাম পুঁই শাক। পুঁই শাকের আজকে চিংড়ি মাছ দিয়া রান্না করব। এরপরে না পরে না চিংড়ি মাছ দিয়ে অনেক মজা। অনেকদিন পরে পুঁই শাক আনলাম, কারণ পুঁই শাকে মনে হইতেছে কি অ্যালার্জি, তারপর আজকে নিয়ে আসলাম। আর একটা জালি কুমড়া নিয়ে আসলাম, এটা দিয়ে ডাল দিয়া পাকাবো, এটা দিয়া চিংড়ি মাছ দিয়ে। এদিক দিয়া আসিয়ে ভাত বসাই দিছি, কারণ ধ্রুব কাজ থেকে আসবে তো লেট হয়ে যায় যদি, এই জন্যে শাকগুলো এখানে রাখি। আগে রিদার এগুলারে কেটে দেই, তারপরে শাকগুলা ধুয়ে নিব, কেটে ধুয়ে নিব। পুঁই শাক কাটতে তো সমস্যা না, এগুলা কালকে ময়লা নিবে, ভালো হয়েছে, অনেকগুলা ময়লা জমছে। এত গরম পড়ছে, এই জন্যে একটু অফারেও দিছে মাশাআল্লাহ, অনেকগুলা, প্রায় তো 2 কেজি হবে যা আনছি। কাটতে তো সময় লাগবে, ভালো করে না ধুইলে এগুলা তো পোকা টোকা আবার বসে না।
আম্মু, আমি যে পুরোটা শেষ করে ফেলতেছি।
কি সমস্যা নাই, খাও, আমি তো তোমার জন্যই আনলাম, কারণ তুমি এগুলো অনেক পছন্দ করো এই জন্য।
স্ট্রবেরি।
আরো এক প্লেট আছে তো অনেক, আমি প্রায় 2 কেজির মতো আনছি। আমি জানি যে এগুলো তোমার অনেক পছন্দ।
তোমার মনে আছে যখন ওই ব্লু বল আমি পুরা ফুল খাইছি?
হ্যাঁ, যখন আমরা বাগানে গেছিলাম ওই দিন আমি তো অনেক প্রায় 5 কেজির মতো আনছি।
কত হয়েছে কি এক সিটিং এ এত খাইছি?
পরে তুমি তো সব শেষ করছো, অবাক হয়ে গেছি আমরা, এত খাইছো তুমি।
না, এই পুরা বলে কত মনে ছিল।
এইটার এক গামলা ছিল,
সো আমি এক এক বসাতে তো খাইছি।
খাইছো, তোমার এত পছন্দ, এই জন্যই তো এখন তোমাকে এক প্লেট আম্মু কেটে দিছি।
আমি মুভি দেখতেছিলাম আর খাইতেছিলাম, তখন দেখি যে মুভিও শেষ, বাট ওই এক গামলাটাও শেষ।
হ্যাঁ, স্ট্রবেরি তোমার অনেক পছন্দ, এই জন্য। ও ও ও রাইস কুকারে ভাতের ইয়ে ভরে গেছে, পানি মুছতে হবে তো।
পানি পড়ে, পিছন দিয়ে একটু পানি পড়ছে। আম্মু বাম্মু আজকে অনেক খিদা লাগছে।
এই যে আম্মু এখন রান্না শেষ করব।
ওয়াফেলে ওরা এত স্ট্রবেরি দিছে,
তুমি আজকে ওয়াফল খাইছো, ওয়াফলটা অনেক সুন্দর দেখলাম, ডিজাইন
বলছি না বাবা ওরা এক্সট্রা স্ট্রবেরি দিছে, পুরা লেয়ারে এক লেয়ার স্ট্রবেরি, তখন চকলেট, তখন আবার স্ট্রবেরি, তখন চকলেট। বলে যে 15 নিছে, 15 পাউন্ড।
দেখলাম তো।
তোমার সাথে বলছে একটা বড় আইসক্রিমও দিছে।
হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর। তুমি আম্মুরে ডিজাইনটা দেখাইতা।
হুম, দেখো পাঠাইছো তো।
আমার পেন্টিং করতে হবে।
হ্যাঁ যাও তুমি করো, আমি এখন তো ইয়ে করব, পুঁইশাক তো কেটে নিছি, এখন আমি ইয়ে করব। কি খুঁজতেছি জানো, ইয়েটা জালি কুমড়াটারে ছিলবো।
টাইগার অনেক অসুস্থ।
হ্যাঁ, ও শরীরটা একদম ভালো না বেচারা।
আমি কি দিয়ে ভাত খাবো?
আমি তুমি এই যে আম্মু এখন পুঁইশাক দিয়ে পুঁইশাক রান্না করব, জালি কুমড়া রে ডাল দিয়ে পাকাবো।
হ্যাঁ, এটা কি? তুমি কি শাক কি ওভাবে করবো, ওই বাজা বাজা যে ওই তেল তেল?
নো, ভাজা ভাজা করব না, একটু মাখা মাখা করব।
কেন বাজা বাজা বেশি ভালো লাগে?
ভাজা ভাজা থেকে আর কি, পুঁইশাক তো একটু ভাজা ভাজা না করে একটু তোমার মাখা মাখা করে রান্না করলে অনেক টেস্ট।
হুম, অবশ্য আমাকে খাওয়াই দিও না।
ওকে দিব, বাবা ওরেও তো ডাকতে হবে। বাবা বলছে বাবার অনেক দিন হয়েছে পুঁইশাক খেতে মন চাইছে।
হুম, আমার স্ট্রবেরি ডান।
ওকে রাখো, পরে আমি ধ্রুবকে দিব, ধ্রুবর জন্য আছে এক প্লেট। বন্ধ করে যাও। জালি কুমড়াটা বসাই দেই, সেটা ধুইতে হবে। এটারে কি ঢাকনা দিছে দিয়ে ময়লা, মাংসটা না গরম করা লাগবে একটু, মাংসটা গরম করে দেই, কারণ আবার যদি নষ্ট হয়ে যায় মাংসটা বাইরে ফেলবে এখন। ওইটার মধ্যে হলুদ মরিচ সব দিয়ে দেই। জালি কুমড়া দিয়ে ডাল দিয়ে রান্না করব। একটু হলুদ কম দিব, বেশি হলুদ আবার ভালো লাগে না দেখতে। এটার মধ্যে লাউটাউতে হলুদ কম লাগে। জিরা ধনিয়া দিয়ে দিলাম, তারপরে দিব, এখানে লবণ নাই, এখানটায় লবণ নিতে হবে, লবণটা দিয়ে দেই। বাস, এখন দিব একটু একটু আদা রসুন দিয়ে দিব। আমার আদা রসুন আনতে হবে, আদা রসুন নাই, এত বেশি বেশি মাংস খাওয়া পড়ে তো এই জন্যে আদা রসুন বেশি লাগে আমাদের। একটু নাড়া দিয়ে দেই, তারপরে বাগার দিব। ওখান দিয়ে ভাত হয়ে গেছে, দুইটা শীষ আসলে, দুই তিনটা শীষ আসলে হয়ে যাবে। আমি বসাই দিই, বাস।
শাকের জন্য পানি, শাক ধুয়ে নেই। যে বড় বড় চিংড়িগুলা দিয়া রান্না করতেছি, একদম বড় চিংড়িগুলো ওদিন আনছিল মেহমানের জন্য, আইটেম বেশি হয়ে গেছে আর রান্না করি নাই। এখন পুঁই শাক দিয়ে রান্না করি। তোমার দিব গরু মাংস দিয়ে ভাত, সবজি খাবা না? ইয়ে খাবা? আমি যে চিংড়ি মাছ রান্না করতেছি এটা হয়ে গেছে তো, সময় নাই বেশি। এই যে আমি এখন কষাইলে পুঁই শাক হইতে সময় লাগে না, আমি দিয়ে দিব, রাখো। বসাই দেই আগে, একটুখানি মরিচ দেই, কাঁচা মরিচ দিছি এমন শাকে, বাস একটু জিরা ধনিয়া, বাস হয়ে গেছে। এখন একটুখানি লবণ দেই। অনেকগুলা চিংড়ি মাছ এখন চিন্তা করতেছি এগুলারও ভুনা করবো কিনা, বড় বড় আরো আনছে, 2 কেজির মতো আনছে। বেশি দিলে আবার লবণ হয়ে যাবে, পরে দেখে তারপরে দিব। এখন শাকগুলা ঢালি দিব, লাউটাও বাগা দিয়ে দিব। লাউ অলমোস্ট হয়ে গেছে, কারণ প্রেশার কুকারে দিলে সময় লাগে না। ফেললাম তাড়াতাড়ি খাবার রান্না বান্না হয়ে গেছে। এই যে ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করলাম, জালি কুমড়া রান্না করলাম। এই যে এখানে অনেকগুলা গরুর মাংস আছে, এটা ভাবছিলাম ভুড়ি গরম করব, এখন খাবে না কেউ। এই যে বড় বড় চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করলাম। আর এখানে এই যে ভাত বাছ হয়ে গেছে, এখন আমি ওদেরকে খাবার দিয়ে দিব। তুর্য ধ্রুবর আবার রাত, কালকে সকাল সকাল ভোরে কাজ। রিদা নাও, ওই যে প্লেট নাও, নাও প্লেট নিয়ে যাও, নিয়ে যাও, আমি নিয়ে আসতেছি।
এটা কি নাচ লাগে তো দেখতে।
এটা লাউ দিয়ে ইয়ে দিয়ে এই যে ডাল দিয়ে রান্না করছি, তোমার বাবা বলছিল, আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। আমি যে খাবার তোমাদেরকে দিয়ে দেই, দিয়ে আমি তারপরে হ্যাঁ হ্যাঁ, ওই যে রান্না করলাম তো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ,
কি রান্না করছো বলছো সবাইকে? কি রান্না করছো বলছো? ও আমি চিংড়ি মাছ এটা খাবো না, এটা কার দুর্বল?
ডাল দিয়ে লাউ, তারপরে গরু মাংস আছে। একবার খেয়েই দেখো।
না, আমার অ্যালার্জি।
অ্যালার্জি, তোমাকে মাছ দিব না।
না, আমি এই ডালটা দিয়েই খাই।
তারপরে এইটা দুবোকে ভাত দিচ্ছি এখন।
ধ্রুব, আগে কি দিব, গরুর মাংস না আগে ওই শাকটা খেয়ে দেখো, ডালটা খেয়ে দেখো।
এই লাইটটা অনেক গরম লাগে। গরুর মাংস বলছে, গরুর মাংস বলছে।
হ্যাঁ, আগে গরু।
তখন পাশে আমাকে অল্প একটু যেমন অনেক খারাপ লাগতেছে।
কেন?
আমি না।
রিদা, তুমি আজকে সারাদিন কি কি করছো বাসায়?
ঘুমের থেকে উঠে আমি বের হয়েছি, দেন আমার পেন্টে সব কিছু নিয়েছি অ্যান্ড then like just আরাম করছি।
তারপরে একটা ওয়াফল খাইছো অনেক বড়, তোমার বাবা বলছে, আর তুমি ফটো দিছো আমাকে অনেক।
ও ইয়া, ও ইয়া, তখন এক্সারসাইজও করছি।
ওইটা খাই এক্সারসাইজও করছো? কয় মিনিট করছো?
না, like just half an hour.
Half an hour.
হ্যাঁ।
ও যাক, গুড। আচ্ছা, তো আমি এখন উপরে যাই, শাওয়ার করব, তোমাদের খাওয়া টাওয়া শেষ, তো যাই আমি উপরে, তো আমি বিদায় নিয়ে নেই। তো দর্শক, সারাদিন আমি কি কি করলাম, কি কি ঘটলো সব কিছু দেখতে পেয়েছেন। তো আমি আজকের জন্য ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো আগামীকাল ইনশাল্লাহ, বেঁচে থাকলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যে যেখানে যেভাবেই থাকে নিরাপদে থাকবেন, আপনার খেয়াল আপনি রাখবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।